হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমি আমার ভিডিওটা সকাল 6টা থেকে স্টার্ট করছি, আর রেগুলার দিনের মতো সকাল 6টা থেকেই কিন্তু আমার দিনটা শুরু হয়। যেদিন ধৃতাংশ স্কুল থাকে, ওর পাপার ডিউটি থাকে, তখন কিন্তু আমি সকাল 6টাতেই উঠে পড়ি। তো এই যে আজকে কিন্তু সকাল 6টাতে উঠে কিচেনে চলে এসেছি ফার্স্টে, আর এখানে ছেলের জন্য, ছেলের বাবার জন্য সকালে টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে টিফিনে এই যে দেখো ব্রেড নিয়ে নিয়েছি, এটা দিয়েই কিছু কিছু বানিয়ে দেবো। তো প্রথমে ধৃতাংশুরটাই বানিয়ে দেওয়া যাক। তো ধৃতাংশুকে কিন্তু একটু ব্রেড ভেজে দেবো, যে কারণে ব্রেডগুলোকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে এখানে চার টুকরো করে কেটে নিয়েছি। তারপর জল ভরার জন্য কিন্তু আমি এখানে মোটরের সুইচটাও অন করে দিলাম, যেহেতু সাপ্লাইয়ের জল সকাল 5টা থেকে 8টা পর্যন্ত আসে, যে কারণে ওই টাইমটার মধ্যেই কিন্তু আমাকে জলটা ভরে নিতে হবে। আর এখন যথেষ্ট গরম পড়ছে, জলের কিন্তু প্রচুর চাহিদা, ঠিকঠাক মতো আসতে চাইছে না, অনেকবার করে অফ অন করে তারপর ট্যাঙ্কি ফুল করতে হয়, যে কারণে আমি 6টা থেকেই লেগে পড়ি জল ভরার জন্যে। তারপরে ওই যে রাতের কিছু বাসন ধুয়ে রাখা ছিল, সেগুলো কিন্তু আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর যখনই যতটুকু বাসন হয় আমি তখনই ধুয়ে রাখি, কারণ পরে আর ওই এঁঠো বাসনে হাত দিতে ইচ্ছে করে না। আসলে তিনজনের ফ্যামিলিতে তো তখনই করে নিই, কিন্তু বাড়িতে গেলে যখন অনেক করে জমা হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু করতে প্রচণ্ড কষ্ট হয়ে যায়, যে কারণে রেখে রেখেই করি। কিন্তু এখানে একদম ছোট পরিবার বলে সাথে সাথেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। তো এই যে জিনিসপত্রগুলো সব কিন্তু আমি এখানে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে ওই যে আজকে কড়াইয়েই কিন্তু আমি এখানে ওর ব্রেডগুলো ভেজে দিচ্ছি। তো ব্রেডগুলো হালকা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু ঘি নিয়ে নেব। ঘি নিয়ে ভালোভাবে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবো, দিয়ে কিন্তু ব্রেডগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। আমার ছেলে আবার জ্যাম ট্যাম দিয়ে বা অন্য কিছু দিয়ে খুব একটা পছন্দ করে না, এভাবে যদি একটু সুন্দর করে ভেজে দিই তাহলে অল্প আধটু হলেও খায়, যে কারণে কিন্তু আমি এভাবেই ওর টিফিনটা রেডি করে দিলাম। ছেলের টিফিনটা কিন্তু রেডি করে দিয়েছি। তারপরে নাও এবার সকাল সকাল এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল খাওয়া যাক। তো আমি এখান থেকে কিন্তু একটা গ্লাস নিয়ে নিয়েছি। তারপরে ওই যে মটকার যে একটা কাপড় মুড়িয়ে রেখেছি না, এটা কিন্তু আমি দিনে 2-3 বার জল দিয়ে দিয়ে ভিজিয়ে রাখি। আর যে কারণে না মটকার জলটা এত সুন্দর ঠান্ডা হয়ে যায়, কি বলবো তোমাদের। তোমরাও কিন্তু এভাবে একটা মটকা নিয়ে ব্যবহার করে দেখতে পারো, অনেক উপকারে লাগবে। তো এই যে আমি কিন্তু এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এই সকালে কিন্তু আমি এক গ্লাস করে জল খেয়ে নিই। তো জলটা এবারে খেয়ে নেওয়া যাক। তারপর অল্প কয়েকটা কিন্তু আঙুরও ছিল, আমি ভাবলাম এগুলো একটু ধুয়ে দিই যদি টিফিনে দেওয়া যায়। তো এর ভিতরে কিন্তু কিছুটা নষ্টও হয়ে গেছে আর কিছুটা ভালো ছিল, তো সেগুলো নিয়ে কিন্তু আমি ধুয়ে এখানে রেখে দেব।
ফাইনালি ছেলের টিফিনটা কিন্তু এই যে দেখো আমি এভাবে রেডি করে দিয়েছি, আর কোনো জায়গা ছিল না বলে আমি গ্রেপসটা এখানে দিইনি। আর ধৃতাংশুর পাপার জন্য এই যে ব্রেড সেঁকে কিন্তু জ্যাম লাগিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে চেপে চেপে স্যান্ডউইচ টাইপ করে কিন্তু ওর বাবার টিফিনটাও রেডি করে দিয়েছি। তারপর কিন্তু ওর বাবা আগেই চলে গিয়েছিল। আর এই যে আমি ধৃতাংশুকে রেডি করে নিচ্ছি, তার আগে আমি রেডি হয়ে নিয়েছি। আর ধৃতাংশুর জামা কাপড় সব বাইরে বার করে রেখেছিলাম, তো ধৃতাংশু কিন্তু একা একাই একটা সক্স পরে নিয়েছে, আর একটাও পরেছিল কিন্তু সেটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল বলে আমি আবার সঠিকভাবে পরিয়ে দিলাম ওকে। আর ওই যে দেখো আমি ক্যামেরাটা যেহেতু ওখানে সেট করে রেখেছি, তো ধৃতাংশু কিন্তু বারবার ক্যামেরার দিকে দেখছে। আর সকালে উঠে কিচ্ছুই খায় না, ওভাবে স্কুলে চলে যায়। আর সকালে একটা বিস্কিট পর্যন্তও খায় না, এত করে বলি কিছুতেই খাবে না। স্কুলে গিয়ে কি খায় না খায় আমি কিছুই জানি না। আমার ছেলেটা 9টা 9:30টায় ঘুম থেকে উঠতো, সেই ছেলে এখন 7টা 10-20-তে ডাকার সাথে সাথেই কিন্তু ঘুম থেকে উঠে পড়ে, কোনো রকম কান্নাকাটি কিছুই করে না, সুন্দরভাবে রেডি হয়ে যায় আর স্কুলে চলে যায়। আমি তো দেখে একেবারে অবাক হয়ে যাই। তো যাই হোক, অনেক ভালো একটা খবর। তো আমি একদম ফাইনালি ওকে এখানে কিন্তু রেডি করে দিলাম, এবার স্কুলে নিয়ে চলে যাব। আমি ওরকম 7টা 50-এর দিকে ঘর থেকে বার হই, আর এখান থেকে যেতে যেতে 3-4 মিনিটই লাগে, তাও ওই ধৃতাংশুকে নিয়ে পৌঁছোতে 8টাই বেজে যায়। ধৃতাংশুকে স্কুলে ছেড়ে আমি কিন্তু বাড়িতে এসে এরকম দুধ রুটি খেয়ে নিয়েছিলাম। তারপর কিছু জামা কাপড় ছিল, সেগুলো ফোল্ড করে কিন্তু জায়গায় জায়গায় আমি এখানে রেখে দিলাম। তারপর কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে, ছেলেকে একেবারে স্কুল থেকে নিয়ে এসেছি, এনে ফ্রেশ করে দিয়েছি। আর এই যে কয়েকটা আঙুর দিচ্ছি ওকে খাওয়ার জন্যে। আর আজকে কি কি রান্না করেছি চলো একটু দেখিয়ে দিই। এই যে উচ্ছে আলু ভাজা করেছি, সেই সঙ্গে ডিম আলুর একটা তরকারি করেছি। আজকে অন্যান্য কাজ তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না। তারপর ওই যে ধৃতাংশুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করে পুজো দিয়ে তারপরে এখানে ছেলেকে খাইয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ওই যে উচ্ছের কয়েকটা আলু নিয়েছি, সেই সঙ্গে ডিম আর একটু তরকারি নিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখেইছো ধৃতাংশুর মাথায় কত পরিমাণে চুল হয়ে গিয়েছিল, আর গরমে খুবই কষ্ট হয়, কারণ ঘুমিয়ে পড়লে না পুরো ঘামে ভিজে যায়, তাছাড়া মাথার মধ্যেও প্রচণ্ড ঘাম হচ্ছে। আর অতগুলো চুল নিয়ে ওর একটু কষ্টই হচ্ছে, যে কারণে আমরা ভাবলাম যে ওকে টাকলু করে দেওয়াই যাক। তো আজকেও কিন্তু ওকে এরকম টাকলু করে দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে কিন্তু ধৃতাংশুকে এখানে ওর বাবা ট্রিমারটা দিয়ে ওকে টাক করিয়ে দিচ্ছে। আমি ব্লেডও কিনে এনেছিলাম, কিন্তু বলছি যে ব্লেডে করিয়ে লাভ নেই, কারণ কোথায় কিভাবে কেটে টেটে যাবে, যে কারণে এই ট্রিমার দিয়েই করানো হচ্ছে। তারপর বাড়িতে যাই, সেখানে অল্প আধটু বড় টড় হলে সেখানেও না হয় গিয়ে আরেকবার টাকলু করে দেওয়া যাবে, কারণ ওর স্কুলে যেহেতু 1.5 মাসের ছুটি থাকবে, তো 1.5 মাসের মধ্যে অল্প আধটু তো চুল উঠেই যাবে, খুব একটা সমস্যা হবে না। যে কারণে এখানেও কিন্তু ওকে টাকলু করে দেওয়া হচ্ছিল। আর ও কিন্তু একেবারে চুপচাপ বসেছিল, কারণ ওকে লোভ দেখানো হয়েছে ললিপপ খেতে দেব, যে কারণে কিন্তু ও এখানে চুপটি করে বসে আছে। মাথায় কি সুন্দর চুল ছিল বলো, আর এখন মাথাটা তো পুরো ফাঁকা হয়ে গেছে। আমি বারবার তো শুধু দেখেই যাচ্ছি, আর কেমন খারাপ লাগছে, কারণ মাথা ভর্তি কত সুন্দর চুল ছিল, আর সেই চুলগুলো একেবারে এক নিমেষে এক মিনিটের মধ্যে পুরো ফাঁকা হয়ে গেল। তো যাই হোক, চুল আবারও উঠে যাবে, গরম থেকে একটুখানি তো স্বস্তি তো পাবে গরমের মধ্যে, যে কারণে কিন্তু ওকে এখানে টাকলু করে দিয়েছি। আর ও কিন্তু বেশ মজার সঙ্গে এখানে বসে আছে। আর ওই যে ওর পাপা আজকে ফেরার পথে কিন্তু ওই কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি বার করে নিলাম। নিয়ে এগুলো একটু গোছগাছ করে রেখে দেবো। এর ভিতরে কিছু বাড়িতে নিয়ে যাব, কিছু ওর বাবার দরকারের জিনিস। তারপর কিন্তু আমরা ওই সন্ধেই হয়ে যায় পার্কে পৌঁছতে পৌঁছতে, পার্কে চলে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে এই যে কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, কিছু কলা আনা হয়েছে, সেই সঙ্গে আজকে কলমি শাক পেয়েছি, কলমি শাক এনেছি, পুঁই শাক এনেছি, সাথে কিন্তু মাছ এনেছি। আর পুঁই শাক যেহেতু আনা হয়েছে, লোভ তো আর কিছুতেই সামলাতে পারিনি। পুঁই শাক আলু দিয়েই রাতে কিন্তু মাছ রান্না করেছি। যদিও রাতে কিন্তু শাক খাওয়া উচিত না, কিন্তু আমরা সামলাতে পারলাম না লোভ। তো পুঁই শাক আলু দিয়ে মাছের ঝোল করলাম। অনেক দিন পরে কিন্তু এরকম একটা খাবার খেয়েছি, বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছিলো। তো এভাবেই কিন্তু আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। আর আজকে কিন্তু মাছ পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার হয়েছে, কারণ প্রথম আমরা মাছের দোকানে যাই, সেখানে এত পরিমাণে ভিড়, কিছুক্ষণ অপেক্ষা করার পরেও সেই মাছ নেওয়া হয়ে উঠলো না। ভাবলাম যে রাতে নিরামিষই খাবো, ওইভাবে কিন্তু আমরা চলেই আসছিলাম সবজি বাজারের দিকে। তখন কিন্তু খোলা জায়গাতে মাছ বিক্রি হচ্ছিল, সেখান থেকেই কিনে এনেছি। তারপর কিন্তু চলে আসলাম পরের দিন সকালে। আর পরের দিন সকালে কিন্তু একেবারে ছেলের টিফিনটা রেডি করিয়েই তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই যে ছেলেকে একটা কলা কেটে দিলাম, সেই সঙ্গে একটা চকলেট বিস্কিট দিয়েছি, আর এই যে একদম হালকাভাবে চাউমিন ভেজে দিয়েছি। তো এটাই কিন্তু আজকে ধৃতাংশুর টিফিনে দিয়ে দিচ্ছি। আর ধৃতাংশুর বাবার জন্যও কিন্তু এরকম টিফিন বক্সে ভরে দিয়েছিলাম। তারপর কিন্তু ধৃতাংশুকে স্কুলে ছেড়ে এসে আমি এরকম চাউমিন খেয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো আজকে কিন্তু ওই যে কলমি শাকটাই রান্না করেছি, গতদিন যেটা আনা হয়েছিল, সেই সঙ্গে এখানে লাউ আলু দিয়ে ওই কয়েকটা মাছের পিস ছিল সেগুলোই রান্না করেছি। তারপরে ধৃতাংশুকে তো স্কুল থেকে নিয়ে আসলাম, এনে ওকে স্নান করিয়ে এরকম খাওয়া দাওয়াটা করিয়ে নিচ্ছি। ওর জন্য তো আর শাকটা দিইনি, শাকটা খেতে চাইবে না, যে কারণে ওই লাউ আলু দিয়ে একটু মাছের তরকারি নিয়েছি। কিন্তু ছেলে আজকে একদম একটুখানিই খেয়েছে, একদমই ভাত খেতে চায়নি।
আর ওই যে সন্ধ্যাবেলা কিন্তু আমরা গিয়েছিলাম পার্কে, আর পার্কে যাওয়ার সাথে সাথে তো ওর বাবা তো দৌড়াদৌড়ি শুরু করে। তারপরে দৌড়াদৌড়ি শেষ হয়ে গেলে ওর পাশে আরও একটা পার্ক আছে যেখানে এক্সারসাইজের জন্য প্রচুর জিনিসপত্র আছে, সেখানেও যাই, সেখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে কিন্তু ফিরি। আর এই যে দেখো ছেলে কি করে, এখানে এত পরিমাণে মশা কিছু বলার নেই। আর সেই ছেলে অন্য কোনো খেলনা না দোলনা চড়বে না স্লিপ চড়বে, খালি এই যে বালি দেখছো এই বালি নিয়েই খেলবে। আর কিছু কিছু দিন তো ওখানে যত কাঠ পড়ে থাকবে সেগুলো সব গুছাবে, এই সমস্ত দুষ্টুমি। দেখো এখানে সে কেক কাটিং করছে, হ্যাপি বার্থডে মানাচ্ছে। আর ওই যে ফেরার পথে কিন্তু তরমুজ আনা হয়েছিল, আর আজকে তরমুজটা কিন্তু বেশ মিষ্টি, বেশ ভালো লেগেছে খেতে। তো প্রথমেই কিন্তু ঘরে এসে ছেলেকে আলাদা প্লেটে দেওয়া হয়েছে, কারণ ও বায়না ধরেই বসে আছে, সেইটা উঠছিল না মোটে কোলে উঠবে বলে। তো তাকে বলেছিলাম যে তুমি যদি হেঁটে হেঁটে যাও তাহলে ঘরে গিয়েই তরমুজটা কেটে দেবো, সেই জন্য তো তার আর তর্স হয়েছে না তরমুজ খাওয়ার জন্যে। তো ঘরেতে এসেই কিন্তু তাকে তরমুজটা এরকম কেটে দিয়েছি, কিন্তু সে আমাদের প্লেটটা থেকেই নিতে ব্যস্ত, খাওয়া দাওয়ার নামে অষ্ট নম্বর, শুধু গোছাতেই ব্যস্ত। তারপর কিন্তু এই যে দেখো রাতে কিন্তু আজকে ছিল পুরি আর আলুর সবজি, যে কারণে পুরিগুলো সব ভেজে নেওয়া হয়েছে। আর আমার বরই কিন্তু হেল্প করেছিল, আমি সবজিটা বানিয়েছি, সেই সঙ্গে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু আমার বর এসে ওগুলো গোল্লা পাকিয়ে বেলে দিয়েছে, আমি শুধু ভেজে নিয়েছি। তো এই যে দুজনে মিলে কিন্তু রাতের ডিনারটাও রেডি করে নিলাম, তারপরে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে। আর ছেলে এই যে প্লেটে তো কাউকে হাতে দিতে দেবে না, সে নিজেই এখানে খাবারটা নিজেই তুলে তুলে খেয়ে নিচ্ছে। তো আজকে রাতের ডিনারে ওই যে আমাদের আলু সবজি ছিল, সেই সঙ্গে পুরি ছিল, এটা দিয়েই রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক, দুদিনের দিনলিপিতে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।